আজকে আমার খারাপ লাগতেছে।
কালে কি করছি জানেন? এক কুমোর মতো মাটি খুঁড়ছি। আমার এক বন্ধুর, ও তো ঢাকা থাকে, তে ওদের একটা গরু মারা গেছে, তাও 60 থেকে 70 হাজার টাকা দাম হবে। এখন ওর বাবা বলছে বুড়া বুড়ি, এখন গরু এটা কবর দিব,
কার ফোন?
ইয়ে রাঙ্গাদার গরু কবর দিব কেমনে?
রাঙাদা।
পরে আমরা বন্ধু চারটা নেই পাঁচটা গেছি, এক কুমোর মতো দাদা মাটি খুঁজেছি, এক কুমোর মতো মাটি লুয়ার মতো শক্ত, নিচে কিন্তু নরম মাটি থাকে, নরম মাটির কোনো অংশই নাই।
হুম হুম
কোবাইতে কোবাইতে হাত লাল হয়ে গেছে গা।
বুঝতে পারছি।
কোনোদিন তো কুবাই নেই মাটি,
খালি ওই শক্ত মাটি বাইরে।
কোনোদিন কুবাই নেই, এর মধ্যে শক্ত মাটি। তা আবার রোজা নিয়ে বিকেল দিকে রোজা সবটি লেগে গেছে গা।
কালকে।
হ্যাঁ।